ঈশ্বর আমাদের সংসারে রেখে তপ করে সিদ্ধ করায় কেন জানেন? কারণ আমাদের মধ্যে থেকে যাতে আমাদের এই ষড়রিপু, ছটা রিপুকে পুরোপুরি একদম দূর করে দিতে পারে, একদম মা ছিন্নমস্তার এনার্জিতে নিয়ে যেতে পারে। যখন আমরা চাল বা গমকে সিদ্ধ করে ফেলি, সিদ্ধ করে ফেলার পর যখন আমরা মাটিতে সেটাকে পুঁতি, তারপরে কি তার থেকে কিছু গাছ টাছ বেরোয়? এটা কখনো আমরা আশা করতে পারি? কখনোই না। যখন সিদ্ধ হয়ে যাই, আমাদের মধ্যেও আর কিছু ইচ্ছা শেষ থাকে না, বাকি থাকে না, আমাদের কোনো ইচ্ছাই থাকে না তখন। কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য কিচ্ছু থাকে না, সবটা ওখানেই শেষ। ঠিক এইভাবেই ঈশ্বর আমাদের পরিশ্রম দিয়ে, কষ্ট দিয়ে একটু একটু করে সিদ্ধ করছেন। পরশুদিন আমি একটা ভিডিও করেছিলাম, তো ভিডিওটা আমি আপলোড করতে পারিনি, দুদিন হয়ে গিয়েছিল। আজ সকালে আমি আপলোড করেছি। হ্যাঁ, তন্ত্রের কারণেই আমাকে আটকানো হয়। আমি অনেক সময় আমার ভিডিও আপলোড হয় না, সব কিছু হলেও আমি এডিটিং করতে পারি না ইনস্টাতে, তো আপলোড হয়নি। আজ আমি আপলোড করেছি। ওটাতেও আমি বিষয়টা ঠিক একই বলেছিলাম, এই তন্ত্রের বিষয় নিয়েই বলেছিলাম, ব্ল্যাক ম্যাজিক স্পেল। তো আজও আমি একই কথা বলবো, যাচ্ছে পথটা সেই একই দিকে। স্পেল ছাড়া আমাদেরকে কষ্ট না করলে, মানে কষ্ট না দিলে আমরা ঠিক রাস্তায় আসতে পারি না, আমরা শিখতে পারি না। আর ঈশ্বরও সেই সমস্ত এই কংসের মতো বদমাইশদের বা রাবণের মতো বদমাইশদের শাস্তি দিতে পারেন না, কারণ ঈশ্বর চান আমাদের মতো ভক্তকে, যারা সম্পূর্ণ ঈশ্বরের সমর্পণ করে সবটা ছেড়ে দিয়ে এগোচ্ছে, তাদের ভালোবাসাটাই হয় ঈশ্বরের প্রতি অন্যরকম। যেমন ছিলেন প্রহ্লাদ। প্রহ্লাদের জন্য ঈশ্বর এক উগ্র রূপ ধারণ করেছিলেন, যেটার নাম হচ্ছে নরসিংহ। এটা আপনারা সবাই জানেন। মন্ত্রটা একবার বলে দিই আমি। উগ্রবীর মহাবিষ্ণুম জ্বালান্তম সর্বতো মুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুম মৃত্যুম নমামি মৃত্যুম নমামি অহম। এটা রোজ পাঠ করুন, সমস্ত ভয় চলে যাবে জীবন থেকে, এই মনে সাহস আসবে, শক্তি আসবে। আচ্ছা, একটা কথা ভাবুন তো আপনারা, দ্রৌপদীর বস্ত্রহরণের পরপরই কি সঙ্গে সঙ্গে মহাভারত হয়ে গেছিল? না, সঙ্গে সঙ্গে মহাভারত হয়নি।
সকলকে আগে বনবাসে পাঠানো হয়েছিল।
অর্জুনের সমস্ত পরিবার, পুরো পরিবারকেই প্রিপেয়ার করা হয়েছিল। কিসের জন্য? মহাভারতের যুদ্ধের জন্য প্রস্তুত করা হয়েছিল, শেখানো হয়েছিল, বোঝানো হয়েছিল, কষ্ট করানো হয়েছিল। আমি এটা বলতে চাই, লড়াইটা আমাদের, লড়াইটা আমাদেরই লড়তে হবে। শ্রীকৃষ্ণ আমাদের সাথে সব সময় আছেন। তিনি অর্জুনকে বলেই দিয়েছিলেন, আমি সব সময় তোমার সাথে আছি, কিন্তু লড়াই তোমার, তোমাকেই লড়তে হবে। লড়াই আমাদের, আমাদেরকে হার মানলে হবে না, আমাদের লড়তেই হবে। আমাদের শত কষ্ট করেও আমাদের লড়াইটা জিততে হবে।
যেখানে শ্রীকৃষ্ণ সারথি, সেখানে ভয় কিসের? কষ্টের ভয় কিসের? আপনারা জানেন না তাহলে আমাকে কি পরিমাণে কষ্ট দেওয়া হয়েছে। এই লড়াইটা এত সহজ ছিল না, যতটা সহজভাবে আমি আপনাদের বলি না, এত সুন্দর করে, এতটা সহজ ছিল না। কি ভয়ঙ্কর ভয়ঙ্কর চক্রব্যূহের মধ্যে আমাকে ফেলা হয়েছিল। এটা মানে কি বলবো, আমি যদি এখন বলতে শুরু করি সত্যি আমার একটা বই লেখা হয়ে যাবে। সকলের জন্য যে আমি এতটা ডেডিকেটেড, আমি এত ভালোবাসায় পরিপূর্ণ, এই সুযোগটা আমার এনিমিরা নিয়ে নিয়েছিল। তারা জানতো যে আমি ভীষণ কাইন্ড হার্টেড। এইটুকুনি যদি কেউ আমাকে ভালোবাসে না, তার বদলে যে তারা কতটা রিটার্ন পায় তারাও জানে সেটা। সেটা জানতো বলেই আমাকে তাদের জালে জড়িয়ে নিয়েছিল। কিন্তু আমি তাদের জন্য ছিলামই না কখনো। সেই জন্য সাক্ষাৎ ঈশ্বর নেমে এসেছিলেন সেই মুহূর্তে। সেই মুহূর্তে বলবো না, আগে ঈশ্বর সব দেখেছেন, লক্ষ্য করেছিলেন, তারপরে ঈশ্বর আমার কাছে নেমে এসেছেন। এটা খুব সত্যি কথা। এত ঈশ্বরীয় কথা আমি বলি না সাধারণত, আমি একটু ঈশ্বরকে খুব পার্সোনালি রাখতে চেষ্টা করি, কিন্তু এগুলো আমাকে বলতে হবে, এগুলো জানাতে হবে। আর আজ আমি না জানালেও কাল ঈশ্বর জানাবে, অবশ্যই জানাবেন যে আমার পরিশ্রম, আমার লড়াই, আমার ঈশ্বরের প্রতি প্রেম, আমার কার্মিকদের সব কিছু ঈশ্বর জানাবেন। আমার জীবনে শুধু শত্রু এনিমি এরকম বলবো না, আমার জীবনে ভীষণভাবে গোল্ডিগাররা ফলো রেখেছে আমাকে। আমার জীবনে কখন কি হচ্ছে না হচ্ছে এখনও পর্যন্ত ঈশ্বরের লাঠি পড়তে তাদের বাকি নেই, কিন্তু তবুও নয় মরবো নয় মারবো, আমার এনিমিদের এরকম একটা ভাবনা চিন্তা। আপনাদের প্রেম তাই খুব বুঝে সেরকম মানুষকে দেবেন, কারণ উল্টোপাল্টা মানুষের কাছে প্রেম গেলে কিন্তু সাক্ষাৎ ঈশ্বরও রুষ্ট হয়ে যান। আমি তাই সবসময় বলি যে কার্মিক ত্যাগ করুন, কার্মিকে থাকবেন না, সে প্রেম জীবনেরই হোক আর আপনাদের সাংসারিক জীবনেরই হোক না কেন, চারিপাশে কার্মিক সব সময় ত্যাগ করুন। এই কার্মিক আমাদের না নতুন কর্মে জুড়ে দেয়, যাতে আমাদের বারবার কর্ম ক্রিয়েট হতে থাকে আর বারবার আমরা এই চক্রব্যূহ থেকে না বেরোতে পারি। আমাদের চক্রব্যূহে ওরা ফাঁসিয়ে রাখে আমাদের। এদেরকে যদি না ত্যাগ করতে পারেন, এরা নিজেরা তো ডুববেই, আর আপনাকে সাথে নিয়ে ডুববে। এদের টার্গেট এরকমই থাকে। কার্মিক শেষ মানে জানবেন আপনাদের জীবনে নতুন শুরু হতে চলেছে। আর কার্মিক যদি না শেষ করতে পারেন, কার্মিক শেষ করতে গেলে লড়তে হবে, প্রচুর বাণ সহ্য করতে হবে। একদম মহাভারতের যুদ্ধ যেমন হয়েছিল, লড়াই যেমন হয়েছিল, আমি আমারটাই বলি, আমিও এক ধরনের দ্বিতীয় নম্বর পার্ট 2 মহাভারত লড়েছি, তো আমাকে এইভাবেই করতে হয়েছে।
আমার শত্রুরা সব কিছু জেনেও, আমার আসল পরিচয় জেনেও, ওরা আমার আসল পরিচয় খুব ভালো করে জানে। আমি কি, আমি কোথা থেকে আসছি, কোন প্ল্যানেট থেকে আসছি, সব কিছু জেনেও অবাক হয়েছিল। ভেবেছিল হয়তো ভগবানের শক্তির থেকে শয়তানের শক্তি সব থেকে বেশি। কখনো না। তাই ওরা ভেবেছিল যে এত ভারী ভারী তন্ত্র, এত ভারী ভারী ওর উপর তন্ত্র করা হয়, কিন্তু তন্ত্রগুলো যাচ্ছে কোথায়, বাণগুলো যাচ্ছে কোথায়, মরছে না কেন, লাগছে না কেন, ঠিকঠাক পয়েন্টে হচ্ছে না কেন? Fail, just fail. এত ফেল হয়ে যাওয়ার পরে ওরা এখনও চেষ্টা করে যাচ্ছে যে আমি আমার সঠিক অস্তিত্বে, শক্তিতে না আসতে পারি। ওরা কন্টিনিউয়াসলি এই চেষ্টাই করে যাচ্ছে। আর আমার ঈশ্বর, আমার ঈশ্বর কি থোড়ি বসে আছে? আমার ঈশ্বর সব সময় আমাকে গাইড করছেন। আমার ঈশ্বর সব সময় আমার সাথে আছে। আমার রাম আমার সাথে আছে, আমার কৃষ্ণ আমার সাথে আছে, আমার মহাদেব। আপনারা যাকে মহাদেব বলেন, আমি তাকে আমার কৃষ্ণ বলি, আমার রাম বলি। আমি একই চোখে দেখি, আমি আলাদা চোখে ঈশ্বরকে কখনো ভাগ করিনি। ঈশ্বর আমার কাছে একটাই, যিনিই মহাদেব তিনিই হচ্ছেন আমার শ্রীকৃষ্ণ। আপনাদের ভিতর থেকে সমস্ত নেগেটিভিটি রিলিজ করার শুধু চেষ্টা করে যান। আধ্যাত্মিক হন, খেয়াল রাখুন, যদি লড়াইটায় নেমেই পড়েছি তাহলে হারার কোনো সিন নেই, ভয় পাওয়ার কোনো সিন নেই, কারণ সাক্ষাৎ শ্রীকৃষ্ণ আমাদের সাথে আছে। আমাদের এনিমিরা ভেবেছিল ঈশ্বর কিছু করেন না, ঈশ্বর শুধু দেখেন। না, একদম ভুল ধারণা। যারা আপনারা কষ্টে আছেন তারাও মনে করেন না ঈশ্বর তো শুধু বসে বসে দেখছেন। আহা, ঈশ্বরের কাজ ঈশ্বর ঠিক করে যাচ্ছেন। আমার এনিমিদের অবস্থা খুব ক্রিটিক্যাল, এটা আমি জানি। ওরা না দেখালেও আমি এটা জানি। তাই বলছি, ঈশ্বর দেখেন না, ঈশ্বর যেটা করার করে যাচ্ছেন। আমাদেরকে ঈশ্বরের উপর সব কিছু ছেড়েই এগোতে হবে, কারণ কারোর খারাপ চাওয়া আমাদের কাজ নয়, সে আমাদের এনিমি হোক বা অন্য কেউ। তারা জেলাসি বলে আমরা যদি আমাদের ভিতরে এই গ্রাজেস আর জেলাসি নিয়ে নিই না, সেখানে আমরা এক হয়ে যাব, সমান হয়ে যাব, আমাদের মধ্যে কোনো প্রেমের জায়গা থাকবে না। শুধু ওদেরকে ত্যাগ করুন, অ্যাভয়েড করুন, ওদেরকে চোখেও দেখবেন না, ওদের দিকে তাকানোও ভুল, কারণ কার্মিক এমন একটা জিনিস না, ঈশ্বর চায় আমরা পুরোপুরি তাকে ছেড়ে বেরিয়ে আসি, তাদেরকে যাতে না আমরা এক চোখেও দেখি। শুধু এটা করে যান আর নিজের লাইফে এগিয়ে যান আধ্যাত্মিকতার সাথে, ঈশ্বরের সাথে। ব্যাস, আপনারা আপনাদের প্যাথ নিশ্চয়ই পাবেন, পাবেনই পাবেন। ঈশ্বর পর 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 আমাদের এক একটা স্টেপ বাই স্টেপ আমাদের পথ প্রদান করতে থাকেন, যেটা আমার সঙ্গেও হয়েছে, হচ্ছে, এখনও আমি চলছি। আমার বাকি পথটাও ঈশ্বর আমায় ঠিক করে দেবেন। আর আমি সবটাই জানি। ঈশ্বর প্রথমেই এসে আমাকে চতুর্ভুজ রূপ দেখিয়ে দিয়েছেন ঈশ্বর কি করতে চলেছেন, কত বড় মহাভারত লেখা হতে চলেছে। আমি এতদিন যেটা বলিনি, আজ আমি সেটা আপনাদের কাছে বললাম, কারণ সময় এসে গেছে কলির ধ্বংসের। তো এখানে যারা কাল, তাদের এমনিও ধ্বংস হবে, মহাকালী ওদের ধ্বংস করবে, তাণ্ডব হবে, তাণ্ডব। Wait and watch.